বাবা, মানে ওটাও ছিল বুড়া, আবার এটাও বুড়া।
এই এই
ও বুড়া ছিল, ইও বুড়া।
এই এই, আরে এ কি?
ওই শালা,
ওই,
শালা এক নম্বর চিটিং বাজ, শালা চিটিং বাজ।
আমার আসল নামটাই বললে চিটিংবাজ।
আমি বিয়ে করব।
তোর মরার টাইম হয়ে গেছে, আর হবে কি নাই?
ওই শালা তুই কে রে?
তোর বাপ রে শালা।
শালা আমি টাকা দিয়েছি, টাকা।
শালা এ বললো যেই বিটি চারটার সঙ্গে আমার বিহা লাগিয়েছে, কোনো কি আমাকে পছন্দ করে না, আমাকে বিহা করবে নাই বলে ও গলায় দড়িয়ে মরে গেছে।
এই
আমি দমে কাটেছি গো।
হ্যাঁ, কে বলতেছিল? এই, কে বলতেছিল? হি বলতেছিল। হি যদি তুমি বলতেছিল, তুমি ওর কথা কেন বিশ্বাস করলে? তুমি কেন আলে নাই? আজকে এত টাকা খরচা হয়ে গেল আমার।
এই শালা আমাকে পুলিশের ডর দেখাইছে,
পুলিশের দর দেখাইছে।
অমনি শালা আমি আগে বন্ধ করে ধরে পালাই ফিরবো।
তুমি আমার ননদের লগ্ন ভ্রষ্ট করেছো।
এই শালাই করেছে।
কে?
এই চুপ, ভূত, এ ভূত, ভূত মরে গেছে, এ ভূত হয়ে আসেছে,
ওই আমি বিয়ে করবো না। ও হ্যাঁ, ভূত কি বলো? হ্যাঁ,
চুপ।
ভূত হয়ে এসেছে।
কি হলো?
সব রাম রাম করো, রাম রাম করো, রাম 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 রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম
রাম রাম রাম রাম রাম।
আরে রাম রাম রাবণ রাবণ কর।
রাম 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 রাম।
আমি ভূত নই।
এ ভূত এসেছে।
কে কে বলেছে?
ভূত।
কে বলেছে আমি ভূত? আরে বাপ, কে বলেছে ভূত? শুয়ে দেখ।
হ্যাঁ, এই তো বলছে।
কে বলছে ভূত? কি বলছে ভূত?
হ্যাঁ,
সবাই মিলে ইয়ার মাথায় মুত। শালা চিটিং বাজ হারাম খোর।
না, এ ভূত গো, দেখো না।
শালা মারে মোরান দিব, বীর ছেলে ডাক, আমি বিয়া করিব।
আমি বিয়ে করবো না।
ওই মেয়ে আমার, ওই মেয়ে আমার।
ওই মেয়ে আমার।
শালা চুল টুল সব খাই দেবো শালা তোর, তোর চোখ টোক খাই দেবো,
এই কি হলো?
কি হইলো?
আরে কি
সব খাই দেবো।
কি আর কি হইলো?
হলো কি হলো কি হলো? উঠো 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 উঠো।
একটা চোখ আর চুল এর সব শেষ,
হ্যাঁ
হ্যাঁ শুনো
সব খাই দেবো শালা। আমার সঙ্গে বেইমান,
আমাকে কামড়াই দিলে গো।
আমরা কোথায় খাই দিব তোর?
শুনো, বিহা লাগাতে পারি।
না, ওই মেয়ে আমার,
এ শুনো শুনো,
আমার ওই মেয়ে,
ইয়ারে কামড়া কামড়ি হয়ে মরে যাবে।
কেউ মরবে, কেউ মরবে না, ওই মেয়ে আমার।
হ্যাঁ
আরে ওকে কি বিয়া করবি?
ওই শালা, রে শালা, ওই মেয়ে আমার,
ওই শালা বড় শালা, এই মেয়ে আমার।
ওই মেয়ে আমার।
আরে আমি না,
শালার কান টান সব খাই দেবো শালা, কান নাক যা যা আছে সব খাবো।
হ্যাঁ
মাই আমার সঙ্গে পারবি শালা? শালা
শুনো শুনো, এ বৌদি এদিকে আসো। শোনো, এক কাজ করো, বিনা ফ্রিতে বিহা হয়ে যাবে, কোনো টাকা লাগবে না, বুঝলে না? ইয়াদের
আমার ভাতে থালা কেড়ে নিবি ও শালা কুকুর। বেটা রে মাজলা নদী নয় তোরে পুকুর, বেটা রে মাজলা নদী নয় তোরে পুকুর, সাঁতার কেটে মরে যাবি পাবি না রে কুল।
অনুকূল করি না এত ভুল, অনুকূল করি না এত ভুল।
অনুকূল করিস না এত ভুল।
ওই মেয়ে আমার,
হ্যাঁ
ওই শালা, এই মেয়ে আমার।
শুনো, এক কাজ করো, এর দুজনে বিহার জন্য লড়াই লাগছে, এর দুজনের লড়াই লাগাই দাও।
আমি বিয়ে করবো,
যে জিতবে ডান্স, যে জিতবে যার কোমরে জোর আছে সে ওই বিটিছাকে বিহা করবে।
আর কোনো টাকা লাগবে না।
না
ঘুরে ও দু লোকে টাকা দিবে।
হ্যাঁ রেডি করো।
মানে
শুনো,
বলো তোকে তোকে নাই, তোকে নাই, তোকে নাই রে বাপ,
তোমার দুয়া কাকে তোকে দিব না,
না তো বুড়ি আছি তোকে নাই।
তোকে দিব না,
ছড়িটাকে হাঁকা,
ছড়িকে তো হাঁকাবো।
যাকে আমি দেখে গেছি
আমি হব ওকে।
ওই শালা ফির খাবো।
ওই শালা
কাকে?
তোকে খাইতে পারি।
এ খাই দিবে। কেমন হচ্ছে যে রে বাপ।
কি খেপা এসেছে নাকি?
সব খাই দেবো শালা।
এই চুপ থাক, কামড়া কামড়ি করিস না।
হ্যাঁ
শালা কুকুর নাকি?
তো দু লোককে বিয়া দিব, তো দু লোককে আমার ননদকে বিয়া দিব।
আচ্ছা
কোনো টাকা তো দিতে পারবো না, কিন্তু তোর দু লোকে ড্যান্স কম্পিটিশনে জিততে হবে।
হ্যাঁ।
হ্যাঁ
যে আগে জিতবে ওকে আমার ননদকে দিব।
আচ্ছা, মানে তোমার কথার মানে হচ্ছে টাকা থাকলে তো হবে কি নাই, কোমরের জোর দরকার।
হ্যাঁ, কোমরে জোর দরকার।
আরে শালা কত জোর দেখবো। আরে শালা,
আমি সাত কুইন্টাল কয়লা আনি ভোমরালে, আমার পুরা জোর আছে আমার।
আরে বানি আনি ক কুইন্টাল জানিস?
ঠিকই আছে,
ক কুইন্টাল
বারো কুইন্টাল আছে কমরে জোর
পালা শালা, গোটা গায়ের বিটিটা আমার কোমরটা কয়লা ভাঙে,
হ্যাঁ সত্যি
মানে দমে জোর আছে, পুরো হামবারলে কয়লা ভাঙে।
ঠিক আছে। ইচিনটায় তো আর কয়লা ভাঙতে হবে না, ইচিনটায় ড্যান্স করতে হবে, ড্যান্স।
আসে গেল।
দেখো,
মানে যে ফার্স্ট হবে ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ
আচ্ছা,
পুরস্কার আসে যাইছে। এই যে এই যে বসো, এটাই বসো,
ওকে পাবে,
মানে এটা ফার্স্ট প্রাইজ আর এটা সেকেন্ড প্রাইজ
এটা ফার্স্ট প্রাইজ। হ্যাঁ
আমি কোনো সেকেন্ড নয়।
আর এটা সান্ত্বনা প্রাইজ।
হ্যাঁ শুরু করছি তাহলে,
মরদের সঙ্গে মরদের সান্ত্বনা প্রাইজ। লাগা দাঁড়া, রোক,
শুরু। হ্যাঁ
রেডি হতে দিয়ে তারপর দিন চাইছি, দাঁড়া
আচ্ছা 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 আচ্ছা
রেডি হতে হবে কি বাবু?
হ্যাঁ
বিহা করতে হলে কম সবাই ভোজ খাইতে আসবে। হ্যাঁ, এই হাসতে বললে ভোজ খাইতে বলি, ভোজ এলো হাসো, হাসতে নেই বলি গো মসি, ভোজ খাইতে।
তাহলে শুরু,
হ্যাঁ হ্যাঁ শুরু আছে, লে লাগা চালু কর না জলদি,
চালু, আরম্ভ।
তুই পারবি না।
এরিয়া সবার গাড়ি।
ইয়া শালা হয়ে গেল।
কি হলো কি হলো?
তোর লুর নাই যা।
এই, আমার পাটা স্লিপ করে গেল, ওই জন্য পড়ে গেলি।
আয়
এইবারে দেখ, ওই পেলে নাই, ওই হারি নাই,
পেয়ে যাই পেয়ে যাই। তুই হারিয়ে গেছে।
হ্যাঁ,
আমি হারি নাই, হারবো নাই।
এখনো হারে নাই, হারার কোনো ঘোষণা উঠে নাই।
ওই
তাই ইয়াকে হলুদ কার্ড দেখা,
এই
হ্যাঁ
হলুদ কার্ড দেখা।
হ্যাঁ দেখাচ্ছি।
ভালো করে ব্রেক দিয়ে দেখা, ব্রেক দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরপরে শুরু, চালু, আরম্ভ।
পড়ে গেল। আরে কি ব্যাপার কি ব্যাপার, ইয়া লুর নাই।
এটা কোনো হারলো না এর পা পিছলাইলো?
তোর কি হইলো?
হ্যাঁ কি হইলো?
উপর শালা বাহানা করছি
ওই, ওই কোনটা পোক আর কোনটা পাক রে?
মানে?
কি পোক পাক কি ওইটা কি?
ও মানে তুই পুক পাটটা বুঝতে পারলে পড়ে গেলি।
নাই।
বলছে কোনটা বুক আর কোনটা পাক।
এটা পুক, এটা পাক, পুক পাক পুক পাক। সরস্বতী পূজায় ডান্স কম্পিটিশন করি শালা।
আচ্ছা এবার কি বলো, তোমার হয়েছে না পা পিছলাই ছিল?
না হয় না, সেকেন্ড প্রাইজ দিতে ফার্স্ট আমাকে দে।
ওই আমার
হ্যাঁ
তোর কোমরটা কাটিয়ে ওখানে ঘরে আগুর করে রাখবি যা। তোর কোমরটা বেইমান।
শালা, আমার কোমরটা বড় বেঈমান
খাওয়া দাওয়া ভালো করবি তবে না।
করে রে শালার বেটা শালা।
খাসি ঝোল খাবি, খাসি ঝোল।
তাহলে এই কম্পিটিশনে কে জিতলো? অনুকূল
আহ
মাহাতো। First prize.
তোর সেকেন্ড, তোর সেকেন্ড।
এই আমার
তুই শালা কে পাবো রে, কোনো মানে
এই আম মরাটাকে আমি বিয়া করতে যাবো।
এটা লোড নাই, তুই বিয়া করা বাদে মরে যাবে। আরে বাবা, আরে বাবা,
আরে কেমন এমন ঠিক রাখলে যে কি হয়েছে?
হ্যাঁ
আরে কি হইলো এমন পিছাই গেলে যে?
তুই হুলকিছে?
হুলকিছে মানে?
হ্যাঁ মানে কোনো কোরআন আছে বুঝি কোনো
আরে নাই রে, প্রণাম করছে রে শালা।
প্রণাম করছি।
তো প্রণাম করছে নাকি হুলকাছে? আয়।
আমি তো কবু বিয়া করি নাই না, আমি ভাবলি কি হুলকি ঘর যাস না কেন শালা?
যাব না রে।
আর ঠাকুমার নেই মাথাইতে। ওহো হয়ে গেছে। ও দাদুর ব্রেক ফেল, ও দাদুর ব্রেক ফেল, ও দাদুর ব্রেক ফেল, ও দাদুর ব্রেক ফেল।